বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বান্দরবানবাসী, দেখতেছেন এটা একটা রুম, এটা 301 নম্বর রুম।
বান্দরবানে কোনো একটি মাধ্যমিক বিদ্যালয়ে প্রি টেস্ট পরীক্ষা চলছিল। সেই পরীক্ষায় অর্ধশতাধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, যার সংখ্যা ছিল ৭৮ জন।
এখানে কতজন স্টুডেন্ট আছে? 78 জন স্টুডেন্ট আছে। এই 78 স্টুডেন্টদের আজকের পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র মিলিয়ে ওদের হলো প্রি টেস্ট পরীক্ষা।
সেই পরীক্ষায় বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পরীক্ষা হচ্ছিল, কিন্তু যে শিক্ষক সেই বিষয়টি নিয়ে হচ্ছে শিক্ষার্থীদের পড়াতো, সেই শিক্ষককেই সেই পরীক্ষার্থীরা চেনে না।
এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন, দুইজন, তিনজন, চারজন আর হলো পাঁচজন। এই পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই।
সেখানে মাত্র পাঁচজন শিক্ষার্থী সেই শিক্ষককে চেনে। এখন কথা হচ্ছে, এই যে বাকি যে ৭০-এর অধিক শিক্ষার্থী এই শিক্ষককে চেনে না, তাদের গার্ডিয়ানরা কি তাদের বাচ্চাদেরকে বিদ্যালয়ে ঠিক মতো পাঠাতো?
বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না। এখন আপনারা যারা বান্দরবানবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে এই দায় টিচারদের।
তারা কি বিদ্যালয়ে যেত না বিদ্যালয়ের যাওয়ার কথা বলে অন্য কোথাও যেত, সে বিষয়গুলো তদারকি করতো?
এখন আমাকে যারা যে চেনে না, আপনারা বলেন কেন চেনে না? আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাড়িতে যেয়ে পড়ে আসবো নাকি তারা কলেজে এসে পড়বে?
করলে তো হচ্ছে তারা নিয়মিত ক্লাস করতো এবং এই শিক্ষককেও চেনার কথা ছিল।
এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে 78 জনের মধ্যে মাত্র 5 জন ছাত্রছাত্রী আমাকে চিনে, আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে, আর বাকিরা জানে না, আমার নাম জানে না, আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না।
তারা চেনে না শিক্ষককে, এবং তারা যদি হচ্ছে পরীক্ষার হলে যে ফেল করে, সেই দায়ভারটা কেন শিক্ষককে নিতে হবে? এই দায়ভারটা অবশ্যই এইসব জ্ঞানহীন গার্ডিয়ানদের নিতে হবে, যারা হচ্ছে তাদের সন্তানদের বিদ্যালয়ের উদ্দেশ্যে পাঠিয়ে আর কোনো খোঁজ খবর নেয় না।
অনেকে ওই যে মুখের কাছে হাত রেখে দিচ্ছে যাতে তাকে কেউ চিনতে না পারে, তারা এখন লজ্জা লাগছে। তাহলে আপনারা বান্দরবানবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন, আপনারা আগে নিজেদের কাছে প্রশ্ন করেন তাহলে এই শিক্ষার পরিবেশটা কি, আর আপনাদের ছেলেপিলেদের কি এখন আমরা বাসায় যে রশি দিয়ে বেঁধে তারপর টেনে নিয়ে আসবো?
আমাদের উচিত এই একটা ভিডিও থেকে শিক্ষা নেওয়া যে আমরা আমাদের সন্তানদের কোথায় পাঠাচ্ছি, আসলে সেই স্কুলে যাচ্ছে, স্কুলের নাম করে কোথায় যাচ্ছে, এই সকল বিষয়ে খোঁজ খবর নেওয়া উচিত।
এটা আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বান্দরবানবাসী, দেখতেছেন এটা একটা রুম, এটা 301 নম্বর রুম। এখানে কতজন স্টুডেন্ট আছে? 78।